তুমি আমাকে অত ভালোবাসো কেন? আমি চলে গেলে কষ্ট পাবে। রাকনি বলতো, ইস, চলে যাবে বই কি? তবে কি বিয়ে করব তোমাকে, দুজনে বাস করব আমাদের বাড়ির পাশে। চলবে কিসে? বাবার কাছ থেকে জমি চেয়ে নেব, তুমি জমি চাষ করবে। ওইটুকু মেয়ের কি বুদ্ধি, আমার এমনি হাসি পেত। এর মধ্যে সব ঠিকঠাক করে বসেছে। রাকনিকে আমারও বড্ড ভালো লাগতো, ওর স্নেহ যত্ন ভোলবার নয়। অবশ্যই ওর বাবাও খুব ভালো, একদিনের জন্য আমার প্রতি তার অযত্ন দেখিনি। আমি ওখানে মাস ছয়েক থাকবার পরই এক ঘটনা ঘটল। একদিন সন্ধ্যের সময় বেরিয়ে এসে